তাকে হতাহত করেছে এবং তাকে পিটিয়ে তার শরীরে জখম করেছে, রক্তাক্ত করেছে।
ভারতীয় বিএসএফ বাংলাদেশের 200 গজ অভ্যন্তরে ঢুকে বাংলাদেশের নিরীহ সাধারণ জনগণকে অহেতুকভাবে হামলা করে।
আর আমাদের যে বাড়ি দিছে, আমার জীবন নিয়ে আমি পরে আমি পালাইছি।
আমরা জীবিত থাকা অবস্থায় বাংলাদেশের 1 ইঞ্চি মাটিও আমরা ভারতকে দখল করতে দেব না।
আমাদের বিজিবি কি তারা দায়িত্ব পালন করে আমরা এটা ভাই, আমার একটাই অনুরোধ, ভিতরে যদি কোনো ডিউটি না হয়
হুঁশিয়ার সাবধান, ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান, অ্যাকশন অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, বাংলাদেশের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, অ্যাকশন অ্যাকশন, direct action.
ভাই, আজকে কিন্তু অবস্থা খারাপ আছে।
এই যে আমার তাকে হতাহত করেছে এবং তাকে পিটিয়ে তার শরীরে জখম করেছে, রক্তাক্ত করেছে।
আমি এখানে পানি দিতেছি, আমার কথাও শোনে না। আমি বললাম যে বন্ধু আমরা এখানে কাম করতেছি, তারপরে আমাদেরকে লাঠি দিয়ে আমাকেও বাড়ি দিছে। আমি যদি না সরি আমারও হাত পা ভাঙতো। এইভাবে আমাকে যে আমার যে মেশিন আছে দেখেন, আমি আবাদ করতেছি, যে পানি দিলাম দেখেন, আপনার সব প্রমাণ দেখেন, যদি আমি মিথ্যে কথা বলি দেখি দেখেন, সব দেখেন। আর আমাদের যে বাড়ি দিছে, আমার জীবন নিয়ে আমি পরে আমি পালাইছি। আমি এখন কি করব? আমাদের যদি এগুলো আপনারা যদি আপনাদের আমাদেরকে এগুলো হেল্প না করেন, আমাদের যদি আমরা বর্ডারে থাকি, যদি আমরা যদি গরিব মানুষ, আমরা যদি আবাদ সাবাদ করি না খাইতে পারি, তাহলে আমরা কী করে খাবো? তাহলে আমরা কীভাবে চলবো, কীভাবে থাকবো? দেখেন আমাদের অবস্থা কী করে দিয়ে গেছে, এক জনগণকে দেখেন।
খুব মর্মান্তিক ঘটনার সুষ্ঠু বিচার চাই। ভারতীয় বিএসএফ যাতে বাংলাদেশের ভিতরে ঢুকে দখলদারিত্ব করতে না পারে, আমরা সেই বিচার চাই। আমরা বাংলাদেশের দেশপ্রেমিক নাগরিক, আমরা জীবিত থাকা অবস্থায় বাংলাদেশের 1 ইঞ্চি মাটিও আমরা ভারতকে দখল করতে দেব না।
আসিয়ে তারপরে শামসুল ভাই এসে বলছে, কাছে এসে গে, এসে গে কইছে, পুলিশ সবাই আমাকে রাঙাচ্ছে গে, আমার সবাই রাঙাচ্ছে গে, এগুলো করছে। শামসুল ভাই কাছে যাও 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 এগুলো করছে। শামসুল ভাই তাতে পুলিশে দৌড়িয়েছে, ডাঙর ডাঙাইছে, মারছে, মারিয়ে পুলিশে মাথা বাড়াচ্ছে, মাথা ডাঙাচ্ছে, হাবের হাতে ডাঙাচ্ছে, পিঠা বাড়াচ্ছে, বসে বসে শামসুল ভাই ওর বসে। ভাই কোথায় যাও যাও, যায় না, সবাই কোথায়, সবাই দলে যাও, সবাই দলে যাও, সবাই দলে যাও।
কাজ না।